শীতকালে সবজি চাষে লাভবান কৃষক। ছিম, ঝিঙা, পেপে আর কাঁচামরিচ চাষের সেরা টিপস। ভোরের কুয়াশা কাটতেই মাঠে শুরু হয় কাজ। এই সময়টা সবজি চাষের জন্য একদম উপযুক্ত। মাটিতে আর্দ্রতা থাকে, ফলে গাছ ভালো বাড়ে। ঝিঙা গাছ লতানো হওয়ায় বাঁশের মাচা তৈরি করে দিতে হয়। রোদ আর পানি দুটোই লাগবে, তবে জলাবদ্ধতা যেন না হয় এটা মনে রাখতে হবে। এইভাবে ছিম, ঝিঙা, পেপে আর কাঁচামরিচ চাষ করে গ্রামের কৃষকেরা আজ বদলে দিচ্ছেন নিজের ভাগ্য। সিম গাছের জন্য হালকা দোআঁশ মাটি সবচেয়ে ভালো। নিয়মিত পানি দিতে হয় আর পোকামাকড় দমন করতে জৈব কীটনাশক ব্যবহার করলেই হয় চমৎকার ফলন। আর কত সুন্দর করলা হয়েছে! পেপে গাছের যত্ন নিলে সারা বছর ফল পাওয়া যায়। গাছের গোড়ায় জৈব সার দিলে ফল হয় বড় আর মিষ্টি। অনেক কৃষক পেপে বিক্রি করে শীত মৌসুমে মোটা লাভ করছেন। দেখুন, দেখুন কত সুন্দর ছিম হইতে মহিলাদের মনে অনেক হাসি। কাঁচামরিচের বাজার চাহিদা সবসময়ই থাকে। লাইক দাও, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো বাংলা।